আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি এই যে ঈদের দিনের রান্নাটা ভিডিও দিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি ঈদের দিনের ভিডিওটা শেয়ার করতে পারিনি, আমি একটু অসুস্থ ছিলাম, ভিডিও করা হয়েছিল কিন্তু শেয়ার করা আর হয়ে ওঠেনি। তো আমি এখানে নুডলসের জন্য পেঁয়াজটা হচ্ছে ভালোভাবে ভেজে নিচ্ছি, পেঁয়াজ মরিচটা তেলে ভেজে নিচ্ছি। তো আমি নুডলসে পেঁয়াজ মরিচ একটু কমই ব্যবহার করি, কারণ আমি নুডলসের মশলাটা ব্যবহার করব, যার কারণে আগেই আমি কয়েক প্রকার নুডলস রান্না করে নিয়েছি। তো আমি এখানে দুইটা ডিম দিয়ে দিয়েছি নুডলস রান্না করার জন্য। আমি ডিমটা তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজ মরিচের সঙ্গে। ডিমটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি নুডলসটা দিয়ে দিয়ে দিচ্ছি। এই নুডলসটাকে ডিমের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিব। আর নুডলসে আমি বক্স থেকে নুডলসটা নামিয়ে নিলাম, কারণ ঈদের দিনে খুব বেশি ঝামেলা হবে বলে আমি আগের দিন রাত্রেবেলা সব নুডলসগুলো সেদ্ধ করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যত ধরনের মানে কাজ আগের দিন করে রাখা সম্ভব, আমি সব ধরনের কাজই আগের দিন রাত্রে করে রেখেছি, কারণ ঈদের দিন সকালবেলা হচ্ছে খুব বেশি ঝামেলা হয়ে যায়। তো আর রান্না বান্নাও অনেক থাকে, যার কারণে আমি আগের দিন যত দূর সম্ভব কাজকর্ম সেরে রাখা যায় তত দূর পর্যন্ত আমি কাজকর্ম সেরে রেখেছিলাম। তারপরেও আমি সেমাইয়ের জর্দাটা তৈরি করতে পারিনি ঈদের দিন, কারণ আমি ঈদের আগের দিন হচ্ছে একটু ঝামেলার কারণে নারকেলটা আনতে ভুলে গেছিলাম, যার কারণে আমি নারকেল না হলে তো সেমাইয়ের জর্দা রান্না করা যায় না। তো আমি সেমাইয়ের জর্দাটা রান্না করতে পারি নাই, খুবই খারাপ লাগছিল যে ঈদের দিন আমি কাউকে জর্দা খাওয়াতে পারবো না। আর হচ্ছে আমার হাতের সেমাইয়ের জর্দাটা সবাই খুব বেশি পছন্দ করে, এজন্য খুব বেশি মন খারাপ হচ্ছিল। যাই হোক, আল্লাহ হয়তো বা ভাগ্যে লিখেনি এই দিনে সেমাইয়ের জর্দাটা রান্না করা, যার কারণে রান্নাটা করা হয়নি। তো প্রত্যেক বছর ঈদে আমার ছোটো ননদ আসে আমাদের বাসায় ঈদ করে, তো এবছর সে আসে নাই। সেও সেমাইয়ের জর্দাটা খেতে খুব বেশি পছন্দ করে, হয়তো বা সে আসে নাই, যার কারণে আল্লাহ পাক আমাদের ভাগ্যে এবছর সেমাইয়ের জর্দাটা লেখে নাই। কিন্তু ননদ আসে নাই তাতে কোনো সমস্যা নাই, ননদের মেয়েটা আসছিল, তো ওর সঙ্গে মোটামুটি মজা করলাম।
এই যে আমার ঈদের রান্না সব কিছু। এই যে ছোলাটা আমি রেখে দিয়েছি, ছোলাটা হচ্ছে যখন মাংস রান্না হয়ে যাবে, মাংস রান্নার পরে ওই ঝোল দিয়ে আমি এই ছোলাটা ভাজি করব। তো এই যে আমার নবাবী সেমাই রান্না করেছি। এখানে আমি দুইটা ইসে নবাবী সেমাইটা দিয়েছি। তো ওটাই করার পরে একটু ছিল ক্রিম, যার কারণে আমি বক্সে দিয়ে দিয়েছি। তো এখানে আমি লাচা সেমাইটা রেডি করে রেখেছি, দুধ, বাদাম সব কিছু কিশমিশ দিয়ে রেডি করে রেখেছি, শুধু পানিটা দেয়নি। জগে আমি পানিটা গরম করে রেখেছি, কিন্তু এখানে দেই নাই। এটা দুধ সেমাই, এই যে দুই প্রকার নুডলস, এই যে আর এই একটু আগে যেটা রান্না করলাম ছোটো পাত্রে নুডলস, এই দুই প্রকার জুস আমি তৈরি করে রেখেছি। একটা হচ্ছে লেবুর জুস, আর একটা হচ্ছে একটা কাগজ লেবুর জুস, আর একটা হচ্ছে মালটার জুস। দুই প্রকার জুস আমি রেডি করে রেখেছি। এখানে আমি তরমুজ কেটে রেখেছি। এখানে আমি গরুর মাংস রান্না করেছি। মাংসের কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এসছে। এখানে আমি 5 কেজি মাংস রান্না করেছি, কারণ ঈদের দিন অনেক মেহমান আছে, যার কারণে আমি একটু বেশি করেই রান্না করে রেখেছি। তো এখানে আমি গরুর মাংস আর টক ডাল রান্না করেছি, কারণ ঈদের দিন তেমন হচ্ছে ভাত কেউ খায় না, কারণ বিভিন্ন ধরনের সেমাই, নুডলস, ডেজার্ট আইটেম খেতে খেতে ভাত খাওয়ার মতো আর কারো পেটে জায়গা থাকে না, যার কারণে আমি মাত্র দুই প্রকার রান্না করেছি।